এই যে সাথে আরেকটা আছে।
না। নাও।
আজকে আমরা আবাসিক হোটেল গুলশান প্যালেসে অভিযান পরিচালনা করেছি। অভিযান পরিচালনাকালে মালিক ও ম্যানেজার কাউকে অনস্পটে আমরা পাইনি। আমরা হচ্ছে তাদের বিরুদ্ধে আইনানুগ প্রক্রিয়া চলমান আছে এবং হোটেলটি বর্তমানে আমরা সিলগালা করেছি এবং তিনজন যুবতীকে আমরা আইনের আওতায় এনেছি এবং তাদেরকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দেওয়া হচ্ছে।
না, না, তার না।
দর্শক, আপনারা দেখছেন যে ফরিদপুর শহরের বেইলি ব্রিজ সংলগ্ন হোটেল গুলশান প্যালেসে অভিযান চালায় ফরিদপুর জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট। এ সময় কিন্তু একজন জানালা ভেঙে পালিয়ে যায়। আমরা দেখছি যে এক যুবক কিন্তু জানালা তিনতলার উপর থেকে কিন্তু লাফ দিয়ে পালিয়ে যাচ্ছে, সেই দৃশ্য কিন্তু দেখা যাচ্ছে। তো দর্শক, আমি পূর্বের ভিডিওতে সম্পূর্ণ ডিটেলস জানিয়েছি যে আসলে কি ঘটেছে।